আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, রিলস ভিডিও আপনি প্রফেশনালভাবে কিভাবে এডিটিং করে ভাইরাল করবেন আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। তো আপনার ছোট একটা অ্যাপ্লিকেশন লাগবে, এটার জন্য আপনি প্লে স্টোরে ক্লিক করবেন, ক্লিক বক্স পেয়ে যাবেন। এখানে কিন্তু ছোট একটা অ্যাপ্লিকেশন আপনাকে ইনস্টল করে নিতে হবে, সেটা হচ্ছে ইনশট অ্যাপটা। যেহেতু আমার কিন্তু আগের থেকে ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। তারপরে ওপেনে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। সর্বপ্রথম যে ভিডিও সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে আরেকটা ইন্টারফেস আসবে, নিউ প্রজেক্ট, সেটার সামনে ক্লিক করবেন। ক্লিক করে আপনি কিন্তু আপনার গ্যালারি থেকে যে কোনো একটা ভিডিও আপনি এখান থেকে নিতে পারেন। দেখা যাচ্ছে আমি এই ভিডিওটাই আপনাদের এডিটিং করে দেখিয়ে দিতেছি। পরে কিন্তু আপনার সামনে এরকমের একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, এটা কিভাবে আপনি এখানে প্রফেশনালভাবে এডিটিং করে ভয়েস চেঞ্জ করে দিবেন, আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের শিখিয়ে দিব। বন্ধুরা, এই ঘরে বসেই কিন্তু আপনি এই কাজ করে আপনি কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন ফেসবুক অথবা ইউটিউব থেকে মনিটাইজেশন পেয়ে। এটার জন্য কি করবেন, সর্বপ্রথম আপনার এই ক্যানভাসে ক্লিক করবেন। ক্লিক করে আপনার রেশিওটা আপনি সিলেক্ট করে নেবেন, আপনি কোন রেশিওর ভিডিও তৈরি করতে চাচ্ছেন। আমি যেহেতু আপনার ছোট রিলস ভিডিও তৈরি করব, সেটার জন্য এই যে নাইন is to ষোলো এটাও ক্লিক করতে পারেন, অথবা আপনার এই যে নাইন is to ষোলো টিকটক, এই টিকটকটাও কিন্তু আপনি ক্লিক করতে পারেন। আমি নাইন is to ষোলো এটা ক্লিক করলাম, যেহেতু আমি ফেসবুকে ছাড়বো। তারপরে আপনার ইচ্ছা মতন টেনে ছোট বড় করে নিতে পারেন, যদি আপনারই হয় জিনিসটা যাতে সুন্দর দেখা যায় সেরকম করে নেন। বাস, এই যে এখানে যে লোগোটা ইনশুট, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। যদি আপনি পুরোভাবে ভিডিওটা নিতে চান, যদি অ্যাড না দেখে, তাহলে কিন্তু আপনার টাকা লাগবে। আর যদি আপনি ফ্রি নিতে চান, তাহলে আপনার এই ফ্রির উপরে ক্লিক করলে একটা অ্যাড শো করবে। অ্যাডটা দেখার পরেই কিন্তু আপনার এই লোগোটা থাকবে না। দেখেন, অ্যাডটা শো করার পরে কিন্তু আমার সেই লোগোটা নাই, এই যে ইনশুটের যে লোগোটা সেটা কিন্তু চলে গেছে। এরপরে কি করে আপনি চলে যাবেন ভলিউমে। ভলিউমে যে আপনার যে ভিডিওটার যে নয়েজ ছিল বা ভয়েস ছিল সেখানে দেখছে সেটা আপনি রিমুভ করে দিবেন, করবেন। এরপরে কিন্তু আপনি আপনার ইচ্ছা মতন ভয়েস দিতে পারবেন। কোথা থেকে, অডিওর উপর ক্লিক করবেন। অডিওর উপর ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এই যে আপনি যেখানে লেখা আছে রেকর্ড, সেই রেকর্ডের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এক দুই তিন চলবে। তারপরে কিন্তু আপনার ভয়েস আপনি ইচ্ছা মতন দিতে পারবেন। যেহেতু আমি একটা ভিডিও দিয়েছি, আমি ভিডিওর সাথে একটা ভয়েস আপনাদের দিয়ে দেখিয়ে দিতেছি। এটার উপর ক্লিক করবেন।
আমি একটা ভয়েস কিন্তু এখানে দিয়ে দিলাম, আপনারা একটু শোনেন। কাজকে কখনো ছোট ভাবা যাবে না, সেটা হালাল হলেই যথেষ্ট।
কাজকে কখনো ছোট ভাবা যাবে না, সেটা হালাল হলেই যথেষ্ট। আপনি তো আর চুরি করছেন না, আপনি পরিশ্রম করে।
আপনি তো আর চুরি করছেন না, আপনি পরিশ্রম করে। তারপরে আপনি কি করবেন, টিক চিহ্ন ক্লিক করবেন, একদম কনফার্ম হয়ে গেল, ঠিক আছে। এখনো আপনার কাজ হবে কি, এটার উপরে আপনার কিছু লেখা ট্যাক্স, সেই ট্যাক্সের উপরে আপনি ক্লিক করবেন, ওই যে টি লেখা সেটার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করে আপনার ভিডিওর সাথে মিল রেখে কিন্তু আপনাকে একটা থাম্বনেল দিতে হবে, কিছু লিখতে হবে, ট্যাক্স লিখতে হবে, সেটা আপনি লিখবেন। আমি একটা লিখে দেখে দিতে, এ দেখেন আমি একটা থাম্বনেল কিন্তু দিয়ে দিছি বা লেখনীয় দিয়ে দিছি। আমি ইচ্ছা মতন এই এটার উপর ক্লিক করে আমি এটা ছোট বড় করে দিতে পারবো। দেখেন আমি কিন্তু একটা লেখা দিয়ে দিছি, এই লেখাটা আপনি যদি এভাবে টান দেন ছোট বড় করতে পারেন। বাস আপনি এখান থেকে কিন্তু কালারও চেঞ্জ করতে পারবেন আপনার ইচ্ছা মতন। যদি আপনি কালার চেঞ্জ করতে চান তাহলে ওই যে টির উপরে ক্লিক করবেন, এই যে যে অপশনটা, এই যে আইকন, সেটার উপর ক্লিক করলে কিন্তু আপনি কালার চেঞ্জ করতে পারবেন। এই যে এখানে বিভিন্ন প্রকার কালার আছে, দেখেন আপনি যে কালারটাই সিলেক্ট করবেন সেটাই কিন্তু হয়ে যাবে। তারপরে এখানে বিভিন্ন কাজ আছে, আপনারা একটু দেখে নেবেন। তারপরে টিক চিহ্ন ক্লিক করবেন, তারপরে এটা টেনে আপনি ইচ্ছা মতন বড় করে দেবেন, আপনার ভিডিওর সাথে মিল রাখবেন, বাস। তারপরে কি করবেন, তারপরে আপনি এটা যেখানে রাখবেন এই ভিডিওর একটা সাইজ অনুযায়ী আপনি রেখে দিবেন। তারপরে আপনি টিক চিহ্ন ক্লিক করবেন। দেখেন কিন্তু আমার কিন্তু ভয়েস দেওয়া শেষ, আমার লেখা কিন্তু শেষ, কিন্তু একটা প্রফেশনাল রিলস ভিডিও তৈরি হয়ে গেল। এখন কিন্তু আপনারা দেখেন, একটু শুনে দেখেন, কাজকে কখনো ছোট ভাবা যাবে না, সেটা হালাল হলেই যথেষ্ট।
কাজকে কখনো ছোট ভাবা যাবে না, সেটা হালাল হলেই যথেষ্ট।
আমি কিন্তু নিজের ভয়েস দিছি, তারপরে লেখনী দিছি, এভাবে কিন্তু আপনারাও করতে পারেন। এরপরে কি কাজ করবেন, এরপরে কিন্তু আপনার যে কাজটা আপনার মোটামুটি কলাম এডিটিং হয়ে গেছে। তারপরে এখান থেকে আপনার ভিডিওটা যে পর্যন্ত রাখবেন আপনি কিন্তু সেই পর্যন্ত রেখে বাকিটা কেটে দিতে পারবেন। এখান থেকে যে আপনি স্প্লিটে ক্লিক করলে কিন্তু এই যে অপশনটা চলে যাবে। আমি এইটুক ভিডিও রাখবো। এটা কিন্তু আমার একটা প্রফেশনাল রিলস ভিডিও তৈরি হয়ে গেছে। এখন এটা আমি কিভাবে আপনার গ্যালারিতে নেব, যে উপরে এক্সপোর্টে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখানে রেশিও চাবে, আপনি যে রেশিওতে নামাইতে চান, দেখা এক হাজার আশি আছে বা তিনশো আছে, আমি এক হাজার আশি দিয়েই নামাবো। তারপরে আমি এটার উপর, তারপরে কিন্তু আমার ভিডিওটা সেভ হয়ে গেছে। এ দেখেন এখানে সেভ, সেভ কিন্তু অটোমেটিকই সেভে যদি ক্লিক করেন এটা কিন্তু চলে গেছে। আমি সেখান থেকে কিন্তু ভিডিওটা নিয়ে আমি ইউটিউব বা ফেসবুকে রিলস আকারে ছাড়তে পারি। এভাবে যদি আপনারা ছাড়তে পারেন তাহলে আপনাদের ভিডিও ইনশাল্লাহ ভাইরাল হবে, আপনার ভিডিওতে ভিউ বেশি আসবে।
তারপরে আপনি এটার উপর ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু এই যে চলে আসে। তারপর এটা যদি ক্লিক করেন, এই যে ড্রাফট, ড্রাফটে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটা সেভ হয়ে গেল। এটাও কিন্তু আপনার ভিডিওটা সেভ হয়ে গেল, আপনি এখানে রয়ে গেছে। অবশ্যই এভাবে যদি আপনি ভিডিও বানিয়ে তৈরি করে ছাড়তে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিও অবশ্যই কিন্তু ভাইরাল হবে। আপনারা ঘরে বসে না থেকে আপনারা কাজ করতে শুরু করবেন। প্রয়োজনে যদি আপনি যদি এইভাবে কাজ না বোঝেন তাহলে কি করবেন, একটা খাতা একটা কলম নেবেন, লিখবেন, লেখার পরে তারপরে কিন্তু আপনি সেই লেখাগুলো দেখে দেখে আপনার ভয়েসটা আপনি আপনার ভিডিওতে দিতে পারেন। অবশ্যই আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।